ইলাহাবু ইলা ইমর অহিম ইব্রাহিম নবীর কাছে যাও ফেতু না ইমর অহিম সকলে ইব্রাহিম নবী নিকট আসবেন আসার পর বলবে তা নবিকুল্লাহ ওয়াখরি রুহু হে ইব্রাহিম পায় গম্বার আপনি তাল্লাহ তাল্লাহ নবী এবং আল্লাহর বন্ধু আল্লাহর খলিল আপনি ইশালে না ইলা রব্বিক আপনি আমাদের জন্য আপনার রবের কাছে সুপারিশ করেন নবী ইব্রাহিম আলাই তু আসাল্লাম উত্তর দিবেন ইন্না রী কদমা আমার রব আজকে এত রাগান্বিত ইতিপূর্বে আল্লাহ এত রাগান্বিত কোনো দিনও হন নাই আজকের পরে আর কোনোদিন এত রাগান্বিত হবেন না আর দুনিয়াতে তিনটি বিষয় আমার থেকে এমন হয়ে গিয়েছে যেটা হওয়া উচিত ছিল না নবীদের সানে এমন তর্জমা করা উচিত তিনটি বিষয় আমার থেকে এমন হয়ে গেছে যেটা এমন হওয়া উচিত ছিল না এক নাম্বার আমার কওমের লোকজন যখন আমাকে বলল যে আমরা মেলা যাই সকল সকলে মিলে আমরা মেলায় যাব। মেলায় যে মূর্তির পূজা করব। মূর্তির সামনে আমরা মাথা ঝুঁকাবো আমি তখন বললাম ইন ইস আমি অসুস্থ তো নবী ইব্রাহিম আলী আসসালাম বললেন আমি অসুস্থ বাস্তবে তিনি অসুস্থ ছিলেন না মুফাসির গ্রাম লেখেন তিনি শারীরিক অসুস্থ ছিলেন না তবে তিনি মানসিক অসুস্থ ছিলেন কেমন তার মন এই কথায় সাক্ষ্য দেয় না এই ব্যাপারে তার মন দুর্বল অসুস্থ যে আল্লাহ ব্যতীত অন্য আর কাউকে উপাস্য হিসেবে মেনে নেওয়া অন্য আর কারোর সামনে যে মাথা ঝুঁকানো এটা তার মন মেনে নেয় না এজন্য তিনি উদ্দেশ্য নিয়েছেন আমি অসুস্থ মানে আমি মানসিক অসুস্থ এই হিসেবে তার এটা ভুল হয় নাই কিন্তু তিনি মনে করবেন কেয়ামতের ময়দানে যে আল্লাহ যদি এই বিষয়ে আমাকে ধরেন আমি তো বলছিলাম আমি অসুস্থ বাস্তবে তো আমি শারীরিক অসুস্থ ছিলাম না দ্বিতীয় নবী ইব্রাহিম আলাইহাতুয়াল্লাম তার জাতির যে সকল মূর্তি ছিল সব মূর্তি ভেঙে ফেলে বড়টা রেখে দিয়েছিল সতেরো নম্বর পাড়া নম্বর পৃষ্ঠা শুরুতে আছে আল্লাহ তালা বলেন ইব্রাহিম আলাইসাল্লাম তিনি সকল মূর্তি ভেঙে বড়টারে রেখে দিয়েছেন কেন যেন তারা আল্লাহ তালার নিকট ফেরে অর্থাৎ তার উদ্দেশ্য অন্য রকম এই যে ট্রেনে রেখে দিলাম সামনে আসবে আলোচনা ট্রেনে রেখে দিলাম যেন তারা আল্লাহ পাকের পরিচয় পায় কিভাবে পাবে যখন বড়টা রয়েছে বাকি সব ভেঙে গিয়েছে তখন গোত্রের লোকজন আসলো এসে বলল আলু মান ফাআলা হাযা বিআলিহাতিনা ইন্নাহু লামিনাল মিন আমাদের উপাস্যদের সাথে কে এই কাজ করল নিশ্চয়ই সে অনেক জুলুম করেছে অত্যাচার করেছে কিছু লোক বললো করু হুম আমরা শুনেছি একটা যুবকের কথা যে শুধু মূর্তি নিয়ে সমালোচনা করত। তার নাম ইব্রাহিম এরকম একজনের আলোচনা আমরা শুনছি একদল বলল তখন গোত্রের মূল মূল নেতা যারা তারা বলল فَأَتُوبُ بِهِ عَلَىٰ أَعْيُنِ النَّاسِ لَعَلَّهُمْ তাকে জনসম্মুখে নেশা হোক মানুষের সামনে নেশা হোক যেন তার প্রতি আমরা এমন একটা দৃষ্টান্ত পেশ করব মানুষের শিক্ষা হয়ে যায় কেউ যেন এই কাজ করতে সাহস না পায় এমন আমরা করব قالوا أأنت فعلت هذا গোত্রের লোকজন বলল হে ইব্রাহিম তুমি কি এই কাজ করেছো আমার আমাদের উপাস্যদের সাথে নবী ইব্রাহিম আলহি সাল্লাহুলাসলামের উত্তর কেমন ছিলেন তিনি বললেন বাল আলহু কবির হুম হা জা ফা আলু ইংকা বরং তাদের মধ্যে বড় যেটা ওই করছে কথাটা বুঝলেন বরং তাদের মধ্যে বড় যে সে করছে দুইটা উদ্দেশ্য হতে পারে একটা স্পষ্ট উদ্দেশ্য সেটা হলো বড় যে মূর্তি বেঁচে আছে যেটাকে ভালো রাখছে আর কি ভাঙ্গে নাই ওটার দিকে ইঙ্গিত আর একটা মুভের একরাম লেখেন যে কাবিরুহুম দ্বারা উদ্দেশ্য যে কাবি রুহুম হা এখানে যে বড় আছে উনি নিজেকে উদ্দেশ্য নিয়েছেন যে আমি এখান থেকে সবচেয়ে বড় মর্যাদার দিক থেকে ইব্রাহিম আলাহিসাল্লাম বড়ো না তৎকালীন তো যদি উদ্দেশ্য ইব্রাহিম আলাহিসামের দিকে নেওয়া হয় যে কাবি রুহুম হা আমি এখানে সবচেয়ে বড় আমি নিজে ভাঙছি তাহলে তো ঠিক আছে কথা সঠিক কিন্তু বাহ্যিক দৃষ্টিকোণ থেকে কথাটা যায় কোন দিকে বড় মূর্তির দিকে তো বড় মূর্তির দিকে যদি যাওয়া কথাটা যেয়ে থাকে তাহলে ইব্রাহিম কে আমাদের দিন ভয় পাবেন যে আমি তো বলছিলাম বালফা আলহম কাবির হুম হা দা বরং এই কাজটা করছে এদের মধ্যে সবচেয়ে বড় এইখানে যারা আছে তাদের মধ্যে সবচেয়ে বড় কথাটা যদি আল্লাহ পাক আমাকে ধরপাকড় করেন যে তুমি মিথ্যা কেন বললা এই টেনশনে আসি আমি তো নবীলামের উত্তরটা কেমন ছিল যাও তোমরা যে জিজ্ঞাসা করো যদি সে কথা বলতে পারে বড় মূর্তিটা যে এখনো ভালো আছে তার কোনো ক্ষতি হয় নাই ওই তো ভাঙছে ওকে যে জিজ্ঞাসা করো যদি সে কথা বলতে পারে এই কথা শোনার পর গোত্রের লোকজনের মাথাটা একটু নিচু হয়ে গেল তারা আবার ফিরে আসলো এসে বললো যি ফারাজউ ইলা আনফুসিম ফাকালু ইনানকুমantum যালিমুন এই যে কাজটা যে করছে সে অনেক জুলুম করছে অনেক খারাপ কাজ করছে সুমমানুকিসুআলা রুসিম তারা তাদের মাথা নিচু করে আসলো লাকাদ আলিমতা তা মাহা উলাইয়ান নেবোর তারা বলল এরা তো কথা বলতে পারে না তাহলে এদের কাছে জিজ্ঞাসা করব কেন ওরা নিজেরাই বলতেছে যে আমাদের যে বড় মূর্তিটা আছে এটা কথা বলতে পারে না তাহলে এর কাছে আমরা জিজ্ঞাসা করব কিভাবে এই পরে ইব্রাহি আল্লাহসাল্লাম বলেন আপ তাঁ বদু নামিন্দু নিল্লাহ হিমা আলায়ং ফাং কুম আল্লাহ বেদি তোমরা এমন কিছুর ইবাদত করো যারা তোমাদের উপকারও করতে পারে না ক্ষতিও করতে পারে না উফফিল্লা কুমালিমা তাঁ বদু নামিন্দু নিল্লাহ তোমাদের জন্য ধিক্কার এবং তোমরা আল্লাহ বেদি যাদের ইবাদত করো তাদের জন্য ধিক্কার আশা করুন এগুলো কি তোমরা বুঝবা না এই যে কথাটা নবী ইব্রাহিম আলাইসালাম বললেন তাদের মধ্যে সবচেয়ে বড় এখানে যারা আছে এদের মধ্যে সবচেয়ে বড় এটা নিয়ে কেমন পাক আমাকে জিজ্ঞাসা করেন এই হলো দুইটা তিন নাম্বার নবী ইব্রাহিম আলাইসালাম তার স্ত্রী সারা আলাইহা সাল্লা সাল্লামকে সাথে নিয়ে মিশরের এক পথ দিয়ে তিনি সফর করতেছেন অতিক্রম করছেন একজন জালিম বাচ্চা ছিল নাম সিনা ইবনে ওয়ান এই বাচ্চা কোন সুন্দরী রমণী দেখলে তার প্রতি লড়ুপ দৃষ্টি করতো তার সাথে খারাপ কাজ করার চেষ্টা করতো নবী ইব্রাহিম আলাহ ওইখান থেকে অতিক্রম করতেছেন এই সংবাদ বাচ্চার কানে গেল বাচ্চা লোক পাঠাইলো তাকে ডাকার জন্য ইব্রাহিম আলহ স্ত্রীকে শিখাই দিলেন তুমি বাচ্চার সামনে একথা বলবা যে তুমি আমার বোন হও তুমি আমার বোন লাগো ইব্রাহিম আলহ সাল্লাতু যে ব্যাখ্যাটা ছিল তার ব্যাখ্যা হলো যে আদম সন্তান হিসেবে আমরা ভাই বোন সাধারণত ডাকাত দল ভাই বোনের পরিচয় দিলে তাদের মনটা একটু নরম হয় যাকে কেন বড় ঘটনা তো নবী ইব্রাহিম আলাহ সাল্লাতসাল্লাম স্ত্রীকে নিজের বোন পরিচয় দিলেন তিনি এটা নিয়েও ভয় পাবেন যে কেমতের ময়দান যদি আল্লাহ এই জন্য আমাকে ধরেন অথচ তার হেকমতটা ঠিক ছিল যে বনি আদমের সন্তান হিসেবে ভাই বোন ঠিক আছে না তো ইব্রাহিম আলাহ বলবেন নাফসি আমি নিজেকে নিয়ে ভয়ে আছি এই যে তিনটা কাজ সে পৃথিবীতে হয়ে গেছে আমার আমার ক্ষেত্রে আমি এখন নিজেকে নিয়ে খুব ভয়ে আছি ইহাবু ইলা গৈরি ইহাবু ইলা মুসা তোমরা যাও অন্য আর কারোর কাছে যাও যাও মুসা নবীর কাছে যাও না মুসা সকলে মুসা নবীর কাছে আসবে আসার পর বলবে আংতা মুসা কালিমুল্লাহ হে মুসা পয়ঙ্গম্বর আপনি তো আল্লাহ তালার সাথে দুনিয়াতে কথা বলছেন ঈশ্বর আলানা ইলা রব্বিকা আপনি আপনার রবের কাছে আমাদের জন্য সুপারিশ করেন মুসা নবী বলবেন ইন্না রব্বি ইন্না রব্বি কদ গাদিব ইয়াওমান লাম ইয়াগদাব মিছলাহু ক্বাবলা ওয়া লা ইয়াগদাব মিছলাহু বাদা আজকে আমার রব এত পরিমাণ রাগ হয়েছেন ইতিপূর্বে এত রাগ কোনদিনও হন নাই আজকের পরে আর কোনোদিনও এত রাগ হবেন না আমি দুনিয়াতে এমন এক ব্যক্তিকে হত্যা করেছি যাকে হত্যা করা সম্পর্কে আমাকে নির্দেশ দেওয়া হয় নাই তিনি এক জালেমকে একটু টাস করছেন বা সাথে সাথে মৃত্যুবরণ করছেন মুসাআসালাম আল্লাপা কোরআনের মধ্যে বলেন তাকে সে মারা গেল তো তিনি এটা নিয়ে ভয় পাবেন যদি আল্লাপা আমাকে জিজ্ঞাসা করেন তোমাকে তো অনুমতি দিই নাই আমি মারার জন্য তুমি কেন মারলা এই টেনশনে থাকবেন মুসা আলাই তিনি বলবেন ইলা ইহাবু ইসা তোমরা অন্য আর কারোর কাছে যাও যাও ঈসা নবীর কাছে যাও ফায়াদু না ফায়াদু নাই সকলে আইসা নবীর কাছে আসবে আসার পর বলবে হ্যাঁ আইসা ভয় আপনি তো আল্লাহ পাকের একটা কুদরতি সৃষ্টি আপনার পিতা নাই আপনাকে আল্লাহ তাআলা পিতা সারাদের সন্তান দুনিয়াতে দিতে পারেন তার দৃষ্টান্ত আল্লাহ তালা আপনার মাধ্যমে পেশ করছেন আল্লাহ তাআলা এমন একটা কালিমা বলেছেন কোন ফায়াকুন হাও হয়ে যাও এই কথার মাধ্যমে আপনাকে সৃষ্টি করেছেন ইলা আলানিক আপনি আমাদের জন্য আপনার রবের নিকট সুপারিশ করেন তিনি যেন বিচার ব্যবস্থা কায়েম করেন আমাদেরকে এই পেশানি থেকে মুক্তি দেন ঈশা আল্লাহ সাল্লাম বলবেন আমার জাতিকে আমি শিরিক করতে বলি নাই তারা আমাকে তিন খোদার এক ক্ষুধা বলছে উনি এটা নিয়ে টেনশনে থাকবেন আমি তো আমার জাতিকে বলি নাই তিন খোঁজা এক খোদা মানতে তারা তো আমাকে তিন এক খোদা মানে আমাকে এক খোদা আমার মা কে খোদা এবং আল্লাহকে বলি নাই এক বর্ণনা নবী বর্ণনাশা আলাহিসাল্লাহালাম এই প্লেশানিতে থাকবেন আর এক বর্ণনা আসছে যে ঈসা আলাহি সামনে তার জাতিকে আনা হবে আনার পর আল্লাহ তালা জিজ্ঞাসা করবেন তোমরা আমার আমার সাথে শরিক করছো কেন তো জাতি বলবে ঈসা বলছে তাই ঈসা বলছে শিরিক করতে তাই আমরা করি তা সের মধ্যে আসছে যে এটা শোনার পর ঈসা আল্লাহ চুলগুলো খারাপ হয়ে যাবে রাগে এত রাগ হয়ে যাবেন উনি তাহলে উনি এই নিজের জাতি কিনে টেনশন করবেন উনি নিজে বলবেন যে এখানে সেখানে যে লাভ নাই চলো তোমাদেরকে এক জায়গায় নিয়ে যাই সকলকে নিয়ে আমাদের নবী হজরত মোহাম্মদ সাল্লু আলাইস্লামের নিকট আসবেন আসল নবীজি কিন্তু হাদিসটা বলতেছেন নবীজি নবীন বলতেছেন আমি যাব আমি রওনা করব আমি যাব একদম আরসের নিচে আমি আমার রবের নিকট সিজদাই করে যাব আরসের নিচে সিদ্ধাই থেকে উঠবো না সিজদাই পরে থাকবো আমি

জেলিকুল্লি নবি দা আওয়াত মুস্তাজাবা প্রত্যেক নবীকে আল্লাহ তা আলাহ এমন একটা দোয়া দিয়েছেন যে দোয়া কবুল হবেই হবে এরকম একটা স্পেশাল দোয়া আল্লাহত আল্লাহ দিয়েছেন প্রত্যেক নবীকে বৈন্নি উরি দু আখতাবি আ দা আওয়াতি শেফা তানলি মাতি ফিল্লাহ ফি আর আমি চাই আমার এই স্পেশাল দুয়াটা আখেরাতের ময়দানে আখের হাতে আমার উম্মতের জন্য আমি রেখে দিই এটা আমি চাইছি দুনিয়াতে চাইছি এটা আমি অতএব ওই ময়দানে অন্য কোনো নবীর এতটুকু পাওয়ার থাকবে না আমার যতটুকু পাওয়ার থাকবে এই দুয়ার কারণে তো আল্লাহ তালা বিচার কার্য শুরু করবেন বিচারের পাল্লা আল্লাহ তালা কায়েম করবেন সুরা আম্বিয়ার সাতচল্লিশ নম্বর আয়াত আল্লাহ তালা বলেন ওয়া নাযাউল মাওয়াজিনাল কিসতালYawmil কিয়ামত ফালা তাযলামু নাফসুহু শাইআ আমি বিচার কাজ শুরু করব কার উপর সামান্য পরিমাণও জুলুম করব না তাহলে বিচার কাজ শুরু হবে আমার আপনার ছোট বড় যত আমল হোক বদ আমল হোক সকল বিষয়ে চারটি সাক্ষ্য হবে এক নাম্বার সাক্ষী জমিন আমার আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে দুই নাম্বার ফেরেস্তা নিযুক্ত ফেরেশতা আমার আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে তিন নাম্বার অঙ্গ প্রত্যঙ্গ আমাদের এটাও সাক্ষী দিবে চার নাম্বার না নাকি চার নাম্বার কে চার নম্বর আল্লাহ আল্লাহ নিজেই সাক্ষী তাহলে এই চার ধরনের সাক্ষী কেমন দিন আমাদের বিপক্ষে সাক্ষী দিবে এক নাম্বার জমিন সুরা মুলকের ১৬ নম্বর আয়তে আল্লাহ তালা বলেন তোমরা কি আসমান ওয়ালার বিষয় একেবারে নিশ্চিত হয়ে গেছো সে আই আকসিফা বিকুমল আর তিনি তোমাদেরকে জমিনে ধসে দিবেন না এ বিষয় কি পরিপূর্ণ নিশ্চিত হয়ে গেছো ফাঈদা হিয়া তামুর জমিন থত্তর করে কাঁপতে থাকবে

এই আয়াত तिलावत করার পর নবীজি বললেন আতা দেরুনা মা আখবারুহা জমিন পেশ করবে কি শাস্তি দিবে এটা তোমরা জানো নাকি সাহাবা একমত দিলেন আল্লাহ ওয়া রাসূলুহু আলাম আল্লাহ এবং আল্লাহর রসূলই ভালো জানেন নবীজি বললেন ওয়া মা আখবারুহা আন তাশহাদা আলা কুল্লি আব্দিন আও আমাতিন মা আমিল আলা গহরিহা জমিনের বুকে নরনারী যা কিছু করে সব বিষয় সাক্ষী দিবে জমিন সে নিজে তার বুকের উপর যত নরনারী পুরুষ মহিলা যা কিছু করে সব সাক্ষী দিয়ে দিবে ফেকুল ওকা যা ওয়াকাজা ইয়ামুমা কাজা ওয়াকাজা ব্যক্তি অমোক স্থানে এই কাজ করেছে অমুকে ওই কাজ করেছে এভাবে সাক্ষী দিয়ে দিবে তাহলে এক নাম্বার সাক্ষী এখন থেকে এই মসজিদ থেকে বের হবেন রাস্তা দিয়ে হাঁটবেন দিনে অন্তত একবার হলেও স্মরণ করবেন এই জমিন পায়ের দিকে তাকাবেন নিচেই তাকাবেন এই জমিন এ আমার বিরুদ্ধে সাক্ষী দিবে দুই নম্বর ফেরেস্তা সুরা ইনফিতর এর দশ থেকে চোদ্দ নম্বর আল্লাহ তালা বলেন ওই না কুমলা হাফিজ কি রম না তোমাদের জন্য রয়েছে রক্ষণকারীগণ হেফাজতকারীগণ হেফাজত কারিগণ যারা সম্মানিত লেখক বৃন্দ যারা লেখেন সম্মানিত লেখক বিন্দু অর্থাৎ যা করো তারাও সব জানে আমি তো জানি জানি তারাও জানে তোমরা যা করো যারা সৎকাজ করবে তারা সাচ্ছন্দের মধ্যে থাকবে নাইমের মধ্যে থাকবে যারা অসৎ কাজ করবে তারা জ্বলন্ত আগুনের মধ্যে থাকবে তাহলে ফেরেস্তা দুই নম্বর সাক্ষী তারা সব কিছু লিপিবদ্ধ করবেন লিপিবদ্ধ করে এই আমল নামা আল্লাহ তাল্লা দরবারে পেশ করবেন এই আমল নামাটা কেমন হবে যার মধ্যে ছোটো থেকে ছোট কোনো বিষয় লুকানো থাকবে না সব প্রকাশিত হয়ে যাবে সৌরা জখরফের আশি নম্বর আয়াত পঁচিশ নম্বর পড়া চোদ্দ নম্বর পৃষ্ঠা শুরুর আয়াত এই আয়াত আল্লাহ তালা বলেন তারা কি এই কথা মনে করে যে তারা গোপনে কিছু বললে আমি শুনতে পাই না মনাজ ওয়াহুম এবং তারা কানা ঘোষা করলেও আমি শুনতে পাই না এটা কি তারা মনে করে বালা ওয়ারসুলুনা লাদাইহিম ইয়াকতুবুন অবশ্যই আমার লেখক বৃন্দ তাদের কাছ থেকে এগুলো লিখে নিবে আমল নামা লেখা হয়ে গেল এই আমলনামা আমরা কিভাবে নিয়ে উঠব উঠবাণী তেরো এবং চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ বলেন প্রত্যেকের কর্ম তাদের গলার সাথে আল্লাহ তালা সংযুক্ত করে দিবেন ওয়ানখরিজু লাহুYawmal Qiyamati Kitaban Yalqahum Mansura আর আমি তাদেরকে কেয়ামতের ময়দানে এই আমলনামা একটা কিতাব আকারে উঠাবো Yalqau Kitaban এই কিতাবটা কেমন হবে একেবারে উন্মুক্ত ওরা দেখলেই বুঝতে পারবে এতে কি কি লেখা আছে সবাই দেখতে পাবে Iqra Kitabak আল্লাহ বলবেন পড়ো তোমার আমলনামা তুমি নিজেই পড়ো কাপিনসিকাল ইয়ামালাই কা হাসি বা তোমার হিসাব নিকাশকারী হিসাবে তুমি নিজেই যথেষ্ট তুমি নিজের হিসাব নিজেই নিতে পারবে আজকে যে আমাদের হিসাব আমাদের হাতে আসবে যারা বেঈমান কাফের তারা এই হিসাব নিকাশ হাতে পাওয়ার পর কি বলবে সুরা আবার ৪০ নম্বর আয়াত একদম শেষ আয়াদ এয়া মধ্যে আল্লাহ তালা বলেন ইয়ুমায়াং বরুলমার উমা কদ্দামাত ইয়া দা উমায়াকুল উল সেদিন সবার হাতে আমল নামা দেওয়া হবে বেমেনরা কি বলবে দেখেন আমি যদি মাটি হয়ে যেতাম আমলনামা নামা যদি আমাকে না দেওয়া হতো তাহলে আমাদের দুই নাম্বার সাক্ষী ছিল কে ফেরস্তা তিন নাম্বার সাক্ষী অঙ্গ প্রত্যঙ্গ খুব সতর্ক থাকেন এই বিষয়ে সুরাইয়াসিনের

আমি যদি চাইতাম তাদের স্থান আমি বিকৃত করে দিব তারা যে স্থানে আছে যে জমিনে আছে এটা আমি একদম বিকৃত করে দিব তারা সামনেও যেতে পারতো না আবার পিছিয়ে আসতে পারতো না অবস্থা কি হতো কেমতের ময়দানে যখন মানুষ অস্বীকার করবে আমার আমল নামে এটা কেন আসছে আমি তো এটা করি নাই শ্রেয়াসিনে পঁয়ষট্টি নম্বরে আল্লাহ তালা বলে দেন আইহমান আফতিম আলাফ ওয়া হিম অতকাল্লি মোনা আয় দিহিম জোর হোম হিমা কানু এক শিবুন যারা একথা বলবে যে এটা তো আমার আমলনামাই ছিল না আমি তো এটা করি নাই কেন আসলো এখানে মুখ দ্বারা বলার শক্তি থাকবে না আল্লাহ তালা মুখে মোহর মেরে দিবেন অতুকাল্লি মোনা আইদি হিম তাদের হাত কথা বলবে যে আল্লাহ আমার দ্বারা সে হারাম জিনিস ধরছিল সুদের টাকা ধরছিল সাক্ষী দিবে যে আল্লাহ আমার এই পা ব্যবহার করে সে গুনাহের মজলিশে গিয়েছিল গানের মঞ্চে গিয়েছিল সে যা উপার্জন করছে যা কিছু করছে সব সাক্ষী দিয়ে দিবে অঙ্গ প্রত্যঙ্গদার বিশ এবং একুশ নম্বরে আল্লাহ তালা বলেন

তখন আল্লাহ আল্লাহ আমাকে বাকশক্তি দান করেছেন যে আল্লাহ দুনিয়ার সকল বস্তুর যারা কথা বলতে পারে এদের যেমন বাকশক্তি দান করেছেন ঠিক তেমন আমাকে আজকে বাকশক্তি দান করেছেন তাহলে তিন নম্বর সাক্ষী অঙ্গ প্রত্যঙ্গ চার নম্বর সাক্ষী আল্লাহ পঁচিশ নম্বর পাড়া এক নম্বর পৃষ্ঠা শেষে সুরা হামি আমি দা এই সুরা তিপ্পান্ন নম্বর আল্লাহ বলেন এই যে তিনটা সাক্ষী জুমায় তোমরা শুনলা যে এক নাম্বার সাক্ষী হবে জমিন দুই নম্বর সাক্ষী হবে আমার ফেরস্তাগন তিন নাম্বার সাক্ষী হবে তোমাদের অঙ্গ প্রত্যঙ্গ এইগুলো তো আছেই আওয়ালামিক তোমাদের রব যে দেখছে আমি কি সাক্ষী হিসেবে যথেষ্ট নই